নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউ ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে দেখতে এসছো যে থাম্বনেলে কি লেখা ছিল বলো তো, দুটো মাত্র উপকরণ মিশিয়ে তো তোমরা তোমাদের চুলটাকে সিল্কি, শাইনি, মোটা, ঘন, কালো করে নাও। তো এটাই আমার থাম্বনেলে লেখা ছিল। তো কেমন করে এটা তোমরা ব্যবহার করবে তো সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো, আর এটা কী জিনিসগুলো তোমরা মেশালে উপকার পাবে তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক, বেশি কথা না বলে করে। তো প্রথমে আমি বলবো যে আজকে আমি যে তেলটা নিয়েছি এটা হচ্ছে লেখা আছে দেখো, Parachute aloe vera coconut hair oil. তো এটা হচ্ছে অ্যালোভেরার একটা প্যারাশুটের। তো আমরা জানি প্যারাশুট একটা ব্র্যান্ড, অনেক পুরানো একটা কোম্পানি। তো এই তেলটা কিন্তু প্যারাশুটের, এটা নতুন এসছে, এটা নতুন লঞ্চ হয়েছে অ্যালোভেরাটা। তো আগে একটা ছিল অন্য রকমের দেখতে, কালার ছিল পুরো নীল টাইপের বোতলটা ছিল, আর এটা মানে একটু মানে এটা পাতলা টাইপের দেখতে আর কি। তো এটা পুরোপুরি আর বোঝা যাচ্ছে কি আছে না আছে ভেতরে। এটার দামটা খুব কম দাম, আর আছে হচ্ছে দেখে না তোমরা 150 ml মতন আছে। তো এই তেলটা আমি কেমন করে বানিয়েছি আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অনেকেই জানো চুলের পুষ্টির জন্য অবশ্যই আমরা মেথি ব্যবহার করে থাকি এবং কালো জিরে ব্যবহার করে থাকি। কালো জিরে এবং মেথি চুলের জন্য ভীষণ উপকারী, সেটা আমরা জানি। আমরা অনেক সময় মেথি ভিজিয়ে মেথির জল খাই, আবার কখনো মেথি ভিজিয়ে করে রেখে সকালে ওটাকে বেটে করে তারপরে চুলে লাগাই। চুলে লাগালে প্রচুর কিন্তু মানে উপকার পাওয়া যায়, তো আমরা জানি। আর কালো জিরেও অনেক সময় আমরা তেলের মধ্যে দিয়ে করে বা তেল মশলা তেলের মধ্যে দিয়ে করে তারপর ওই তেলটা আমরা ব্যবহার করি। ওই তেলটা ব্যবহার করলে আমাদের চুল কালো হয়, ঘন হয়, মোটা হয়, আর কি বলতো ড্যান্ড্রফ হয় না, খুশকি হয় না, চুলের পুরো একদম পুষ্টি থাকা মানে পুষ্টি সব দিক থেকে পুষ্টি পেতে সাহায্য করে কালো জিরে এবং মেথি। তো আমরা জানি চুলের উপকারের জন্য অবশ্যই মেথি আর কালো জিরে চুলের জন্য ভীষণ উপকারী। তো মেথি আর কালো জিরে আমি কেমন করে ব্যবহার করেছি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই তেলটাতে মেথি আর কালো জিরেই আছে, কিন্তু তেলের মধ্যে দেখো তোমরা বুঝতে পারছো, ভালো করে দেখলে বুঝতে পারবে যে মেথি আর কালো জিরেই আছে। দেখো তো আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এটা কিন্তু অরিজিনাল কোকোনাট অয়েল। তো অ্যালোভেরাটা আমি নিয়েছি, অ্যালোভেরাটা খুবই ভালো। আর আমরা অনেকেই জানি চুলের জন্য অ্যালোভেরা কিন্তু ভীষণ একটা উপকারী জিনিস। তো চুল ঠিকঠাক রাখতে, চুলের মানে কোনো সমস্যাতে না থাকার জন্য কিন্তু আমরা অনেক সময় কিন্তু অ্যালোভেরা ব্যবহার করে থাকি চুলটা সিল্কি করার জন্য বা চুলের কোনো যাতে সমস্যা না হয় তার জন্য কিন্তু আমরা অ্যালোভেরা ব্যবহার করে থাকি। আর শুধু অরিজিনাল কোকোনাট অয়েল তো আমরা চুলের মানে চুলের পুষ্টির জন্য তো ওটা আমরা ব্যবহার করে থাকি। তো চুলের পুষ্টির জন্য অবশ্যই আমরা শুধু কোকোনাট অয়েলও ব্যবহার করি বা অরিজিনাল বড় অ্যালোভেরাটাও আমরা ব্যবহার করি, আর মেথিটাও ব্যবহার করে থাকি, আর কালো জিরেটাও ব্যবহার করে থাকি। কিন্তু আজকে কিন্তু সব কটা জিনিস একসঙ্গে আছে। সব কটা জিনিস একসঙ্গে কেমন করে তোমরা ব্যবহার করবে আজকে আমি সেটাই তোমাদেরকে বলবো। তো প্রথমে আমি বলি যে তেলটা আজকে আমি বানিয়েছি আর এই তেলটা আমি ব্যবহার করছি অনেক দিন হলো, তো বেশি না, আমি সপ্তাহে মাত্র দুদিন ব্যবহার করি আর দুটো মাত্র জিনিস মিশিয়েছি এর মধ্যে। থাম্বনেলে যেমন লেখা ছিল চুলটা দুটো দুটো জিনিস মিশিয়ে চুলটাকে কালো ঘন মোটা লম্বা করে নাও, যেমন লেখা ছিল ভয়ঙ্কর লম্বা হবে। এই তেলটা ব্যবহার করলে বন্ধুরা সত্যি এই তেলটা ব্যবহার করলে ভয়ঙ্কর লম্বা হবে, মোটা ঘন একদম সব দিক প্রবলেম থেকে তোমাদের মুক্ত পাবে এই তেলটার থেকে। তো এই তেলটা তোমাদের ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলে দিচ্ছি। কেউ কিন্তু নোংরা মাথায় ব্যবহার করো না, শ্যাম্পু করা 2-3 দিন পর কিন্তু কেউ ব্যবহার করো না। শ্যাম্পু করবে, শ্যাম্পু করে তোমরা যেদিনই শ্যাম্পু করছো বা যখনই শ্যাম্পু করছো না কেন, যদি তুমি সকালে শ্যাম্পু করে থাকো তাহলে তোমরা দেন বিকেলে কিংবা সন্ধ্যাবেলায় তেলটা লাগিয়ে নাও, সকালবেলায় আবার শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নাও, তারপর তুমি খোলা চুলটা রেখে থাকো। এরকম করে ব্যবহার করো সপ্তাহে মাত্র দুদিন, দেখবে চুলটা সত্যি ভয়ঙ্কর লম্বা মোটা ঘন ঠিক সব দিক থেকে তোমরা ভালো রেজাল্ট পাবে। তো আর অনেকেই দেখেছি যে নোংরা মাথায় শ্যাম্পু হয়তো আজকে করলেও 2-3 দিন বাদে ওরা মাথায় তেলটা লাগিয়ে নেয়, তারপর মাথায় তেলটা লাগিয়ে করে আবার 2-3 দিন মাথায় রেখে করে তারপর শ্যাম্পুটা করে। যখন চুলটা ধুয়ে না তখন কিন্তু হেয়ার ফল হয়, চুলের কিন্তু অনেক সমস্যা দেখা যায়। আর যাতে ভালো রেজাল্ট পাও তো তার জন্য আমি তোমাদের বললাম, আমি এটা কিন্তু ওরকমভাবে ব্যবহার করি। যেদিন আমি শ্যাম্পু করি সেদিন রাত্রে কিংবা বিকেলে আমি মাথায় তেলটা নিয়ে নিই, তারপর দিন সকালে কিন্তু আমি শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলি, তারপর আমি চুলটা ওরকমই রাখি। কিন্তু এরকমভাবে তোমরা যদি দুদিন লাগাও সপ্তাহে তো তোমরা দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমরা যেদিন শ্যাম্পু করবে সেদিনই এই তেলটা লাগাবে আর তারপরের দিন ধুয়ে নেবে। সপ্তাহে দুবার এরকম করো, দেখবে তোমাদের চুল ভয়ঙ্কর লম্বা মোটা ঘন একদম সুস্থ মজবুত চুল হবে। আর তেলটা আমি কেমন করে বানিয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে আজকে বলে দিচ্ছি এখন। তো প্রথমে দেখে নাও, এই দেখো দু কালারের মেথি দেখতে পাচ্ছ। যেমন দু কালারের মেথি আছে তেমন কিন্তু দু কালারের কালো জিরেও আছে। তো আমি দু কালারের মেথি দু কালারের কালো জিরের রহস্যটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো আমি কিন্তু এই কোকোনাট অয়েলটা আমি প্রথমে কিন্তু উনুনে আমি এটাকে ফুটিয়েছিলাম। তো তেল আর কালো জিরে আর মেথি দিয়ে করে আমি তেলটাকে ফুটিয়েছিলাম। তো তেলটা ফুটিয়ে করে নামিয়ে রেখেছিলাম, নামিয়ে করে ছেঁকে করে কিন্তু আমি বোতলের মধ্যে ভরে নিয়েছি। বোতলে যখন ভরেছি তখন ওই ফুটানোর সময় যে আমি কালো জিরে এবং মেথি দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি বোতলের মধ্যে কয়েকটা নিয়ে নিয়েছি। আবার কিন্তু বোতলের মধ্যে আমি কাঁচা মেথি এবং কাঁচা কালো জিরে সেগুলো কিন্তু আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। তোমরা এরকম করে এটা রেখে করে তোমরা ব্যবহার করো, দেখবে তোমরাও ভালো রেজাল্ট পাবে। এরকম করে ব্যবহার করলে তো সবটাই আর কি ভালো উপকার পাওয়া যায়। তো আমি উপকার পাচ্ছি বলে আমি তোমাদের সঙ্গে এই রেমেডিটা শেয়ার করলাম।
তো বন্ধুরা, আমার ভিডিও যে দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো।